সুন্দর একটা বিয়েবাড়ির ভিডিও দেখাবো। আর কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, কত সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে প্রত্যেকটা জিনিস, তা আপনাদের সঙ্গে শেয়ার করব।
ভিতরটা অনেক বড় জায়গা না?
আর বিয়েবাড়িতে কী করেছিলাম সেটাও অবশ্যই শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
রিগান চলো চলো। ভিতরটা অনেক বড় জায়গা না?
ভেতরে থাকলে তবু একটু লোকজন আছে। নাহলে এটাকে গাড়িতে রেখে দেয়।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, পরে ফোন আমি আমার স্থান বাড়িতে।
না
লোক আরো বাবা এনে কেন? না না, ওসব করবে পার্টিতে বুঝবো হয়েছে কিনা দেখতে হবে।
ও আমার খাওয়ার কথা বলছে নাকি? হ্যাঁ,
ভালো
ঠিক আছে, চলো। হ্যাঁ।
তো অনুষ্ঠানে বেশ কিছু অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে দেখা হয়েছিল। ওনারা কিন্তু সিরিয়াল করেন, বিশেষ করে স্টার জলসা বা বাংলা সিরিয়ালগুলো। অসম্ভব সুন্দর ডেকোরেশন, আর চারিদিকে আলোয় আলোকিত, বিশাল বড় জায়গা নিয়ে ডেকোরেশনটা হয়েছিল। আর এই যে তারই একদিকে কিন্তু পার্ক করা ছিল, তো পার্কে বাচ্চারা একটু জাস্ট দোলনা চেপে নিচ্ছে। আর পিছনে দোলনার পিছনে যে জায়গাটা দেখছেন স্টেজ করা, ওখানে ছিল সানাই। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, সানাই এখন বন্ধ হয়ে গেছে। তো আমাদেরও কিন্তু বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার আগে ওরা একটু খেলাধুলা করে নিচ্ছে। তো এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এত সুন্দর পরিবেশ, তো খুব ভালো লেগেছিলো তো বিয়েবাড়ির এত বড় অ্যারেঞ্জমেন্ট। তো যাই হোক, এই যে বাইরের দিকটা দেখিয়ে দিচ্ছি। আর অন্যদিকে কিন্তু এই যে এইটা যেটা দেখছেন, এটা আসলে ভিতরে লাইভ ভিডিও চলছিল, তারই একটু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো জানি না ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়, ততক্ষণ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।